কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন, যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি করে রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো কাউকে দিয়েছেন, দুনিয়ায় তার পুরোটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ ভোগ করে যেতে হবে আপনাকেও। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছে একদিন না একদিন ফেরত আসবে। আপনি নিজেই আত্মা অনুশোচনা ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দিবেন নিজেকে। হয়তো যেটা আপনার সো কল্ড ইগোর জন্যই ওই মানুষটার কাছে ক্ষমা চাইতেও পারবেন না। সবার মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ। সামনে এগোতে গেলে শেকলের মতো পা টেনে ধরবে। ভালো থাকুক চারপাশের মানুষগুলো, ভালোবাসার, ঘৃণার, কাছের, দূরের, সবাই ভালো থাকুক। অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, রুহের একটা অভিশাপ বলে কথা আছে, যেটা আমাদের বিশ্বাস করতেই হবে। প্রাকৃতিক কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র। সবসময় হয়তো আমরা বুঝে উঠতে পারি না সঠিক কোনো কাজের শাস্তি পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাউকে কাঁদিয়ে, কাউকে কথা দিয়ে বেলুমূল ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃতি ভোলে না, প্রকৃতিও কিন্তু ক্ষমা করে না। প্রত্যেকটা মানুষ তার খারাপ কাজের শাস্তি কিছুটা হলেও কিন্তু দুনিয়ায় ভোগ করে, কয়দিন আগে কিংবা কয়দিন পরে, কিন্তু শাস্তি সে পাবেই, এই আশা রাখি। এমনকি এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করছেন, নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনাকে আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে। কারণ উপরওয়ালা কাউকে ঠকান না, তিনি একার কারো নন, তিনি সবার। এই লেখাটা ছিল অন্য কারো, আমার নয়। তবে যখন ফেসবুক ঘাঁটতেছিলাম, এই লেখাটা চোখে পড়লো আর ভালো লাগলো এবং তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। কথাগুলো কিন্তু অনেক মূল্যবান। আর এখন এমন সময় এসে গেছে যে ভালো কিছু লেখা আমরা পড়তে চাই না, তবে যেটা ভিডিও আকারে যদি করা হয়, তাহলে সেটা ভিডিওর মাধ্যমে দেখা হয়ে যায়। তাই মনে হলো যে এই ভালো কথাগুলো আপনাদের সামনে তুলে ধরি এবং তার সাথে সাথে আমার এই আর্টটাও আপনাদের সাথে তুলে ধরি। ভালো কথা এবং একটু সুন্দর হলেও, কিছুটা সুন্দর হলেও একটা আর্ট আপনাদের মাঝে শেয়ার করলাম। জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তাহলে দেখার জন্য সুযোগ করে দিতে হলে কি করতে হবে সেটা নিশ্চয়ই আপনারা জানেন। আর এ পর্যন্ত যারা আমার ফুল ভিডিওটা দেখেছেন বা আমাকে ফলো করে রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সবাই আমার পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমার উৎসাহ জাগাবেন, যেন উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।